ডেবরি দি, ওরে বাবা, দেখলি তো কত রিস্ক এগুলো নে। আমেরিকার চকলেট। রাত 12টার সময় ছেলেকে তো নিজের হাতের কেক দিয়ে সারপ্রাইজ দিয়েইছিলাম, কিন্তু সেখানেই সীমিত ছিল না। আবার চলে গেছিলাম দোকানে কেক আনতে। তো ভাবছিলাম রেড ভেলভেট কেকটা অর্ডার দেবো, বাট ওটা আগেই বুক হয়ে গেছিলো। আমার প্রচণ্ড ভালো লাগে ওই কেকটা, তবুও একটা নিয়ে নিলাম চকলেট কেক, যেহেতু ওদের ফেভারিট চকলেট কেকটা ওদের খুব ভালো লাগে। তো শুধু মায়ের হাতের কেক দিয়ে কি সেলিব্রেট হবে বলো, একটুখানি দোকানের কেক তো প্রয়োজন। ও বারণ করেছিল, তাও আমি বললাম যে না নে। তো ওই কেকটা যেটা দেখালাম ওটা আমার ভীষণ পছন্দ ছিল, আমার অলওয়েজ ভালো লাগে ওই কেকটা। তো যাই হোক, এবারে কেক টেক নিয়ে অনেক কিছুই নিয়ে নিলাম, শুধু কেক নিইনি, পিৎজা টিজা নিয়েছি অনেক কিছুই। বাড়িতে গিয়ে সেগুলো সেলিব্রেট হবে। ওর বাবা থাকলেও ঠিক এরকমই করতো। আমাদের প্রত্যেকের জন্মদিনেই বাড়িতে দুটো করে কেক আমরা কাটি। একটা আমি রাত্রেবেলায় নিজের হাতে বানাই, সেটা একদম রাত 12টার সময় কাটা হয়, আর একটা বিকেলবেলায় দোকান থেকে এনে কাটা হয়। তো এইরকমভাবেই আমরা জন্মদিনটা সেলিব্রেট করি। তারপরে বাড়িতে গিয়ে দেখা যাক, ছোটোখাটো তো রান্নাবাড়া আছেই, আর সমস্ত কিছুই নিজের হাতেই করা। কি কি আনলাম দেখো,
ঠিক আছে, ওইগুলো তো খাওয়াবে।
ফেরেরো রোচার
চকলেট, এটা আমি এনেছি, আমার অনেক দিন দিয়ে খেতে ইচ্ছে করছিল। সেটা হলো চিকেন স্যান্ডউইচ।
না, আমাকে দাও একটু খাই।
দুদিকেরই লক্ষ্য আমার, পাল্টাচ্ছে না এই অবস্থা,
দেবো দেবো সব দেবো। এটার ভেতরে আছে পিৎজা,
বার্গার এনেছো?
যদিও পাল্টে যাওয়াই
বার্গার আনিনি,
হুম।
দরকার।
বার্গার সে মনে আছে তো মেলার বার্গার খেয়ে ফেলে দিয়েছিল।
তোমার
কেক, বেলুন,
কার জন্য এটা এখন ফুলাবে নাকি?
এটা আমেরিকার চকলেট,
এটার নাম ফেরেরো রোচার। আমার খাওয়ার খুব ইচ্ছা, এখনই খাবো।
আমেরিকার, ওই জন্য নিয়ে এলাম।
খাবো একটু, একটু খাবো।
500 টাকা দাম।
দেখ খোলো দেখি কেমন।
একটু দাও। হ্যাঁ দাদা, আমাকে দে।
বাবুকে আগে বেলুন দিবি।
তোমার তো বহুদিনের ইচ্ছা ছিল, তোমার না, তোমার এটা এটা এমনি এটা কেক স্যান্ডউইচ কিন্তু এটা ছিল, ওটা ছিল ইয়ের ক্যাডবেরির হেভি হেভি ছিল
আমার খাওয়ার ইচ্ছা ছিল প্রচন্ড ফেরারো রোচার।
এই দেখ, অতিরিক্ত চকলেট আমার আমার ভালো লাগে না।
ওটা। এক একটা, ওটা এক একটা পিসই ছিল কত করে দাম ছিল জানো? 20 না 30 টাকা দাম ছিল।
এ না বাবা, এটা সোনা বেলুন এনেছি, সোনার দিচ্ছি দিচ্ছি।
বাবারে, খেতে কিরকম?
ভালো,
চকলেটের ভিতরে চকলেট।
দামটাও তো সুন্দর,
হুম, ওই হ্যাঁ হ্যাঁ
15 টাকা করে এক একটা। আমি ক্যামেরা অন করার আগেই এরা সমস্ত কিছু মানে স্টার্ট করে দেয়।
হ্যাঁ,
ছোটই আনলাম, কালকে থেকে কেক কাটছিস, আবার কত এ তো খাবি তো দুই ভাই বোনে, আমি তো খাবো না জানিস, এসব ভালো লাগে না।
ভালো করেছে, আমি তো বললাম ছোটটা আনতে।
দাঁড়া দাঁড়া
মনে হয়
বুনু, ম্যাক্সের জন্মদিন একটা, দাঁড়া দাঁড়া,
কি দাঁড়া
ফটো তুলে, আমি ফটো ফটো
ওখানে কেকের নষ্ট পুরো বারুদটা পড়বে।
তোটা দেবো কোথায় তবে?
তো হাতে করে আমি ঘোরাবো, তুলবো
বাবারে না,
তো কেকেই রাখে এই না।
তাও
কেকটা পুরো নষ্ট হয়ে যায়। এটাই হলো আমার ভাল লাগে না, পুরো ওর বারুদটা
তো সেটা সবার জন্মদিনেই হয়, তো এটা একটু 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 স্যাক্রিফাইস করতে হবে। না, এটা হাতে পরে নে।
আবার এটা দিল কেকটাকে ড্যামেজ করে।
হ্যাঁ ভাই, এমন দিস না যে আমার গায়ে যেন চলে আসে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ডেবরি দি, ওরে বাবা, দেখলি তো কত রিস্ক এগুলো নে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনা,
Happy birthday দাদা, হ্যাপি Birthday to you.
To you.
Wow, কি সুন্দর গান।
তুমি খাও, তুমি খাও, আমি
হ্যাঁ নাও, আমি আগে নাও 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 নাও, এনে
খাইয়ে দে আমার হয়ে দাদাকে, আমার দু হাতে আটকানো।
দাঁড়া,
খেলাম তো, কত খাবার ও দিলাম, দিলাম।
টেস্ট আছে।
নে ম্যাক্স, তুই নে, না করো,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
গোটাটাই খাবে ও।
ছোট প্যাকেট বড় ধামাকা, ছোট মানুষের বড় ধামাকা।
ঠিক আছে, টেস্ট ঠিকই আছে। চকলেট
ও
আর ওটা আছে কি, বার কর, খোল, মাইক্রোওভেনে গরম করতে দে। যা করে রেখেছিস তোরা টেবিলটাকে, কি আর বলবো তোদের।
ওই জন্মদিন বাড়িতে এরকম একটু হয়েই।
ওরে বাবারে, কত লোক এসছে। ভালো আছে রে,
কাউকে আসার দরকার নাই, আমরা একাই করবো।
দেখেন দিয়ে বা স্টিকারগুলো উঠা, দোকানের প্রমোশন।
আমি নিয়ে এলাম ছোট কেক, আর একটা বড় মামনি বড় কেক আনতে চাইছিল, আমি বললাম বড় কেক এনে কোনো লাভ নাই,
আমাদের লাইফে আমরা হ্যাপি আছি, ব্যাস।
আমি খেতাম,
আমরা তিনজনাই আমাদের সোল।
বাড়ির লোক সঙ্গী সব একসঙ্গে।
মাইক্রোওভেনে গরম করো, ওই যে পিৎজা এনেছি, গরম করে তারপরে আমরা দেখা করবো তোমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগে কেক খেয়ে নাও।
রেডি হয়ে গেল পিৎজা। এ নে নে খা। ভালো, নি নে,
নিচ্ছি।
আমার শখে আছে।
গরম প্রচন্ড, খুব সুন্দর পিৎজাটা। চলো ট্রাই করা যাক। এই মনা, এই দেখ চিজ মেল্ট হয়ে হয়ে পড়ছে, এই দেখ। তোর তো একদম দিন বান গয়া।
তো আমার দিন হবে না, আমারই তো দিন আছে।
নামাজ না, ওটা গরম আছে।
কই নাও।
বুনু আর আমি এটা দিয়ে শেয়ার করে খাচ্ছি, তুই ওটা দিয়ে খা।
হ্যাঁ তুই একটা খা।
না, আমি একা একা খাবো না একটা গোটা,
ঠিক আছে, তাহলে ওটা দিয়ে খা। নে গুগল, এক কামড় নে, এক কামড় নে, আমি ক্যাপচার করি।
গরম, কি করে নেব?
গরম ওই জন্য তো নিতে পারছি না।
গরম না হলে কি আর হয়। ওরা গরমের জ্বালায় কেউ খেতে পারছে না, আমি তো পারবো। ওরে বাবা রে, সত্যি তো এই গরম।
এই দেখুন যাচ্ছে উপরে।
দরজা বন্ধ। খেয়ে দেখো গুগলের এই যে মাটন, আর এক পিস করে দিই নাকি মাটন?
ধোয়াতেই তো পুরো একেবারে ক্যামেরা ইয়ে হয়ে যাচ্ছে।
ফোকাস ছেড়ে দেয় না।
হুম।
এই যে সেই রেয়াজি পিস, ওরে বাবারে ধরাই যাচ্ছে না। এই যে এবারে হলো আমারটা বাড়ার পালা। আমি তো আর দুটো আলু নেব, তার সঙ্গে এই রকম লেভেলের রেয়াজি পিস।
আমার মনার বার্থডে তো মনা বেশি খাবে। 3 পিস মাটনের বিরিয়ানি।
দারুণ দারুণ দারুণ।
আর রেস্টুরেন্টে এই mutton biryani, I think mutton biryani রেস্টুরেন্টে 300 টাকা মতো নেয় এক পিস। আর এই যে আমাদের বিরিয়ানি
বাস বাস বাস, আর লাগবে না।
রেস্টুরেন্টে যাবে না ঘরে বসে খাবে?
বোধ
টেন্ডার হয়েছে?
কি?
টেন্ডার মানে সিদ্ধ হয়েছে। এবার আমারটা ইয়াম্মি পেঁয়াজ। তো চলো শুরু করা যাক, দেখি ওদের রিভিউটা নিয়ে নিই, ওরা কি বলছে। মোনা,
হ্যাঁ হ্যাঁ,
মাংসটা সিদ্ধ হয়েছে মাটনটা?
খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু প্রচুর গরম।
চলো।